এখন প্রেগনেন্ট গরু আছে।
কি বাবা।
আসলে হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
জি,
Mostak Dairy Farm এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলুন জেনে নেই এই সপ্তাহে কালেকশনকৃত ফ্রিজিয়ান, মুন্ডি, অস্ট্রেলিয়ান ও জার্সি জাতের গাভীগুলার বয়স এবং কোন গাভীটার কত দাম।
এইগুলো যারা গরু পালক তারা গরু দেখলে বুঝতে পারে।
হুম,
এটা কি জাতের গাভী?
Holstein Friesian.
Holstein Friesian.
জি,
গাভীটা কি প্রেগনেন্ট নাকি বাচ্চা দিছে?
এটা প্রেগনেন্ট, এক মাস পর বাচ্চা দিবে, এক মাস পর।
এখনো এক মাস সময় আছে।
জি জি,
গাভীটার বয়স কয় দাঁত?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। এবার দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
হ্যাঁ, আগে এক বাচ্চা দিচ্ছে, এটা দ্বিতীয় বাচ্চা।
আগের বিয়ানে দুধের রেকর্ড কেমন ছিল
আগের বেডে দুধ বাইশ তেইশ হয়েছে, এরকম বাইশ তেইশ।
আর এবারে কত আশা করতেছেন?
এটা আশা করছি এবার পঁচিশ প্লাস।
পঁচিশ প্লাস।
জি,
এই গাভীটার মায়ের দুধের রেকর্ড কি জানা আছে?
এই গাড়িটার মায়ের দুধের রেকর্ড জানা আছে।
এই গাভীটার মায়ের দুধের রেকর্ড কেমন?
এই গাড়িটার মায়ের দুধ পঁয়ত্রিশ ছত্রিশ লিটার হয়, পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ।
জি,
তো এই গাভীর জন্য কয় টাকা মূল্য চাচ্ছেন আপনি?
এটা দুই লাখ পঞ্চাশ টাকা যাবে, দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হলে এই গাভীটা বিক্রি করে দিবেন। পাশের এটা
এটা মুন্ডি।
মুন্ডি জাতের গাভী,
জি,
এটাও কি প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট।
এটা কয় মাস বয়স কত?
এটা মোটামুটি মোটামুটি আর বিশ দিন পর বাচ্চা দিবে আর কি, বিশ দিন।
এটা বিশ দিন, বিশ দিনের মতো সময় আছে।
জি,
গাভীটার দুধের পরিমাণ কেমন আশা করতেছেন?
এগুলো মুন্ডি জাতের গরু, খুব ভালো দুধ হয়। এটা পঁচিশ দুধ আসবে।
এটা কি এবার প্রথম নাকি দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে?
না, এটা দ্বিতীয়।
এটা দ্বিতীয়। এটা দুধ কত আশা করতেছেন এটার?
এটা দুধ পঁচিশ পঁচিশ এরকম আশা করছি। এটা দ্বিতীয় বাচ্চা, সেকেন্ড বাচ্চা হবে।
পঁচিশের মতো। প্রথম বিয়ানের রেকর্ড কত ছিল?
প্রথম মেনে বিশ পার ছিল, বিশ পার ছিল।
বিশ প্লাস। তো এটার জন্য কত টাকা মূল্য চাচ্ছেন আপনি?
এটাও দুই লাখ পঞ্চাশ এরকম মূল্য।
দু লাখ পঞ্চাশ হাজার হলে এটা বিক্রি করে দিবেন।
জি,
আচ্ছা, পাশের ওটা
পাশের এগোটা অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়ান জাত,
এগোটা এক বেন দিছে,
চাপা দেন একটু ঘুরে দেন। এটার বয়স কয় দাঁত?
এটা দাঁত সারি গেছে, এক বেন দিছে, এটা দ্বিতীয় বিয়ে।
দ্বিতীয় বেন দিবে।
হ্যাঁ,
এটাও গাভিন। কয় মাস গাভিন এটা?
এটা নয় মাস গাভিন। এটা মোটামুটি আর বিশ দিন মতো টাইম আছে, বিশ দিন।
এখনো বিশ দিনের মতো সময় আছে।
হ্যাঁ,
তো এই গাভীটার মূল্য কত চাচ্ছেন?
এটা দুই লাখ বিশ হলে বেশি যাবে।
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ হাজার টাকা। আর এর আগে দুধের রেকর্ড কেমন ছিল এটা প্রথম বিয়ানে?
এর প্রথম রেকর্ড ছিল আঠারো উনিশ এরকম রেকর্ড ছিল।
আর এবারে কত আশা করতেছেন?
দেখা যায় একটা করে দ্বিতীয় বিনে যা পাঁচ লিটার পাঁচ ছয় লিটার দুধ বাড়ে। তো এবার আশা করছি যে পঁচিশ না হলেও বাইশ তেইশের মরণ হবে না।
বাইশ তেইশ আর কি থাকবে। পাশের এটা, এটা মনে হয় ফ্রিজিয়ান,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা প্রথম প্রথম বাচ্চা দিবে। এটা এটা চার দাঁত।
চার দাঁত বয়স। কয় মাস গাভিন এটা?
এটা মোটামুটি ফুল এক মাস টাইম আছে, এক মাস টাইম।
এখনো এক মাস সময় আছে। তো এই গাভীটার দুধের পরিমাণ কেমন আশা করতেছেন?
এটা প্রথম মেনে আঠারো সতেরো আঠারো এরকম আশা করা যায়।
মায়ের রেকর্ড কি জানা আছে এটার?
এটার মায়ের রেকর্ড জানা আছে,
এটা কেমন ছিল মায়ের রেকর্ড?
এর মায়ের রেকর্ড পঁচিশ ছাব্বিশ ছিল। এটা প্রথম বাচ্চা দিবে, এর আশা করা যায় যে সতেরো আঠারো এরকম।
সতেরো থেকে আঠারো।
আর বিষয় আসতে পারে, এসব গাই গরু মুখে দুধ যে যত ভালো খাওয়াবে।
যে যত যত্নে রাখবে গাভীটা তত ইয়ে হবে।
হ্যাঁ,
এই গাভীটা কত হলে বিক্রি করবেন?
এই গাভিটা এক লাখ আশি হলে বিক্রি করা যাবে, এক লাখ আশি হাজার।
এক লাখ আশি হাজার টাকা হলে গাভীটা বিক্রি করে দিবে।
হ্যাঁ,
পাশের এটা
পাশে এটা অস্ট্রেলিয়া বলে, অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান জাত।
হ্যাঁ,
এই গাভীটার বয়স কয় দাঁত?
এটাও চার দাঁত,
চার দাঁত। প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা।
এটা কয় মাস গাভীন?
এটা এক মাস টাইম আছে, এক মাস পরে বাচ্চা দিবে।
এখনো এক মাস সময় আছে। তো এই গাভীর দুধের পরিমাণ কেমন আশা করতেছেন?
এরা দুধে আশা করছি চোদ্দ থেকে পনেরো এরকম আশা করছি।
চোদ্দ থেকে পনেরো। তো এই গাভীটার জন্য কত টাকা চাচ্ছেন আপনি?
এটা এক লাখ ষাট হাজার টাকা হলে বেচা যাবে এরকম মন্তব্য করছি, এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট হাজার টাকা হলে গাভীটা বিক্রি করবেন। পাশের ওটা
এটা ফ্রিজিয়ান বলে, হলস্টেইন ফ্রিজিয়ান। এটা দুই দাঁত, এটা বয়স দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
গাভীটা অনেক বড় সড়োই মনে হচ্ছে, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে, দুই দাঁত বয়স, বয়স দুই দাঁত।
এই গাভীটা কয় মাস গাভীন?
এটা মানে পনেরো দিন পরে বাচ্চা দিবে, পনেরো দিন টাইম আছে। আর
এখনো পনেরো দিনের মধ্যে সময় আছে। দুধের পরিমাণ কেমন আশা করতেছেন?
দুদিন পরে পনেরো ষোলো এরকম আশা করছি।
পনেরো থেকে ষোলো। এটার মায়ের দুধের রেকর্ড জানা আছে?
না, এটা কখন কিনা এর মায়ের দুধের রেকর্ড জানা নাই, তবে এসব গরু আশা করা যায় পনেরো ষোলো দুধ হবে আরামসে হবে।
থেকে ষোলো হবে। তো এটার জন্য কত টাকা চাচ্ছেন আপনি?
এটা এক লাখ পঁয়ষট্টি হলেই বেচা যাবে এরকম।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা হলে গাভীটা বিক্রি করবেন। পাশের এটা,
ওই গাভিটা দাঁতেই নাই, অদাঁতেই,
এই গাভীটা এখনো দাঁতই হয়নি,
দাঁতই হয় নাই। এসব গরু যারা নিবে আরো বেশি লাভ হবে, বকনা।
বকনা, যেটাকে বলে বকনা।
এই এইসব গরু যে নিবে তার বেশি লাভ হবে। বকনাটা দাঁতেই নেই, বছর প্রতি বছরে বাচ্চা দিবে এসব গরু।
তো কত মাস বয়স হবে এটার?
এটার মোটামুটি এক মাস টাইম আছে, এক মাস পরে বাচ্চা দিবে। এক মাস বয়স, বয়স মোটামুটি দুই বছর হচ্ছে আর কি।
না, এটার বয়স কত হবে? এটা কত মাস? দুই বছর। এটা কয় মাস গাভীন?
এটা নয় মাস গা,
নয় মাস গাভীন,
আট মাস, আট মাস, নয় মাস, আট আট এখন টাইম আছে,
আট মাস গাভীন, তার মানে এখনো এক মাসের এক মাসের উপরে সময় আছে।
এক মাসের উপর সময় আছে।
তো গাভীটা দুধের পরিমাণ কেমন আশা করতেছেন?
এই গাভীটা যে নিবে, যত্ন করে খাওয়াইতে পারে, এই গাভীটা খুব জাতে ভালো। এই গাভীটা আশা করা যায় যে পনেরো আসতে পারে, কিন্তু তেরো চোদ্দ এটা আরামসে হবে।
পনেরো
ভালো করে যদি যত্ন করে তাহলে এই গাভীটার পনেরো দুধ আসতে পারে।
পনেরো আসতে পারে যদি একটু যত্নে রাখে আর কি।
হ্যাঁ, খুবই ভালো গরু, অরিজিনাল জাতের গরু।
তো এটার জন্য কত মূল্য চাচ্ছেন আপনি?
এগুলোটা এক লাখ চল্লিশ হাজার এরকম হবে।
এক লাখ চল্লিশ হাজার টাকা হলে গাভীটা বিক্রি করে দেবে।
হ্যাঁ,
পাশের ওটা
পাশের এগুলোটা ক্লাস গরু, এগুলোর দাম কম আছে।
ক্রস, ক্রস জাতের গাভী, এগুলো
ক্লাস এটা এক লাখ বিশ হাজার হলে বেচা যাবে, এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার টাকা হলে গাভীটা বিক্রি করে দিবে।
হ্যাঁ, এক লাখ বিশ হাজার, চার দাম
এটার বয়স কয় দাঁত? তো এটার মূল্য কত চাচ্ছেন?
এটা এক লাখ বিশ হাজার বেচা যাবে, এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার হলে। এই পাশে দেখতে পাচ্ছি অনেক বড় সড়ো গাড়ি, এই গাভীগুলো কি
হ্যাঁ, ওই গাভিগুলো সেল হয়ে গেছে, ওই গাভিগুলো সেল হয়ে গেছে।
কি জাতের? এগুলো এই গাভীগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো তো মুন্ডি জাতের ছিল না?
জি, মন্দির জাতের আরো সেল হয়েছে। মোট তেইশটা গরু ছিল, এখন বর্তমানে ওই আটটা গরু আছে, আর সব সেল হয়ে গেছে।